তোর এসব খাতা দেখে আমি পাগল, মাটির তলে আমি ঢুকবো, গিয়ে মাটি কুড়।
কি আর কি? আচ্ছা,
তো তোমাদেরকে আমি দেখাবো কিছু জিনিস। তো আমি পরীক্ষা নিয়েছিলাম, তো চলে এসো। হ্যাঁ দেখো কি লিখেছে, দেখো আমি কোয়েশ্চেন দিয়েছিলাম সালোক সংশ্লেষ কাকে বলে, উত্তরে লিখেছে সালোক সংশ্লেষ হলো দুধ, ডিম, মাংস, মাছ। এরকম কোন সালোক সংশ্লেষ আমি ওদেরকে পড়িয়েছিলাম আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ একটা কোয়েশ্চেন ছিল কোয়াশিওরকর রোগের উপসর্গ কী, অ্যান্সারটা লিখেছে বয়ু, সর্দি, কাশি, মাথা ব্যথ ইত্যাদি। ভাই বয়ুটা কোন রোগ?
আরে এটা বমু বমু,
ও ও এটা বমু। ভাই বমি না বমু? এবার থেকে মামন বমু বলবি।
তুইও বমু বলবি।
এই তোমরা সবাই বমু বলবে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট দেখো স্থূলত্ব কাকে বলে, কি লিখেছে স্থূলত্ব হলো যা অতিরিক্ত ফেট খেলে যা রোগ হয়। ফেট খেলে, ফ্যাট না ওটা ফেট, এবার থেকে ফেট বলবে। কোয়েশ্চেন ছিল চকলেট, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কসে কী মেশানো থাকে, ঠিক আছে। তো অ্যান্সারটা লিখেছে চকলেট, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কসে নানা ধরনের বিষাক্ত কেমিক্যাল মিশে থাকে, কোল্ড ড্রিঙ্কসে পচা জিনিস মেশানো হয়। পচা জিনিস, এর কারণে বাচ্চারা অসুস্থ হতে পারে। ভাই পচা জিনিসটা কী জিনিস?
অ্যাটলিস্ট একটু লজিক তো আছে কথাটাই।
পচা জিনিস, এ বাবা রে অদ্ভুত লেখা।
সত্যি।
আচ্ছা কোয়েশ্চেনটা এখানে ছিল ফাইটোকেমিক্যাল কাকে বলে, ঠিক আছে। অ্যান্সারটা কি লিখেছে যে সব আমরা খাই যেমন মোমো, মোমো চিত্তে, মোমো, চাউ, ম্যাগি, ম্যাগি হ্যাঁ চকলেট, ফুচকা, এই সবে ফাইটো মানে যাই হোক কাইটো লিখেছে, কাইটো কেমিক্যাল মেশানো থাকে।
মা,
ভাই
এটা এক্সাম্পল দিয়ে দিল।
Phytochemical, Maggi, fuchka. Next, রক্ত গ্লুকোজ হয়ে গেলে, মানে রক্তটা গ্লুকোজ হয়ে যায় তখন কি হয়? তখন নানা রোগ দেখা যায়, যেমন কি গয়টার বা গড়গটাস। গড়গটাস আবার কি রোগ রে বাবা? হ্যাঁ আরও নানান রকম রোগ দেখা যায়, তাকে বলে ম্যারাসমাস বলে।
নতুন আবিষ্কার করেছে ও, তাকে বলে মারাসমাস বলে।
ভাই আমি পাগল না হয়ে যাই, আমার তো মনে হচ্ছে আমি আমি এই ভুল পড়েছি মনে হয়, এরাই ঠিক লিখেছে।
ঠিক বললি।
নেক্সট আর কি লিখেছে দেখো, চকলেট, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কসে নানা রকমের কেমিক্যাল মেশানো থাকে, যা হলো কি কয়টার কয়টো জিজু, ওর কোনো একটা জিজু আছে যার নাম মনে হয় কয়টো, কয়টো জিজু, ওর কোন জিজু রে বাবা? এ বাবা রে কী সব লিখেছে। আচ্ছা এখানে আমি একটা কোয়েশ্চেন দিয়েছিলাম চুল ও নখে কী প্রোটিন থাকে, ও লিখেছে চুল ও কী প্রোটিন থাকে, অ্যান্সার লিখেছে বি পজিটিভ। ভাই
Keratin crying in the corner.
সত্যি বি পজিটিভ, এটা কি কোনো ব্লাড গ্রুপ নাকি ভাই?
আর পজিটিভ ব্লাড গ্রুপ আসছে কি
হ্যাঁ কি সুন্দরভাবে জায়গা ছেড়েছে দেখ, কত বড় বড় যেন কত অ্যান্সার জানে ও।
সেই।
হ্যাঁ আর কিছুই লেখেনি। হায় রে দেখ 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 কি অবস্থা।
হাই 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 হাই,
আচ্ছা আরেকটা জিনিস, রক্তাল্পতা স্পেলিংটা কি লিখেছে দেখো, রক্তাক্তা, রক্তের আত্মা।
ওয়াও, কোশ্চেনটা কি ছিল?
ওয়াও, রক্তাল্পতার কারণ কি?
কোশ্চেনটা ছিল আচ্ছা রক্তাক্তা,
ও রক্তাক্তা বাস। আচ্ছা আরেকজন কি লিখেছে, চুল ও নখে কি প্রোটিন থাকে? Vitamin A protein. মানে এইটা এইটা বলবো ভাই আমি কনফিউজ, আমি প্রোটিন না ভিটামিন।
ভিটামিন এ প্রোটিন। বাহ, এদিকে বি পজিটিভ, এদিকে এ প্রোটিন।
আচ্ছা আরেকটা অ্যান্টিক একদম পেয়েছি, কার্বোহাইড্রেটের কাজ কি? কাবর হাড়ের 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 কাবর হাড়ের কজ হলে আমাদের নিঃশ্বাস ছাড়ি, তাকে আমরা বলি কার্বোহাইড্রেট বলি। মানে কবর হাড়, এটা কে?
খবর আর নতুন প্রোটিন,
হ্যাঁ মানে কার্বোহাইড্রেটকে মানে বলা হয় কাবর হাড়। আর আর এক সেকেন্ড, আমাদের নিঃশ্বাস, নিঃশ্বাস না নিঃশ্বাস, নিঃশ্বাস ভুল ওয়ার্ড, নিঃশ্বাস ঠিক ওয়ার্ড।
নতুন নিউট্রিয়েন্ট দিদি। হুম, আজ থেকে নিঃশ্বাস বলবো আমরা। ওকে, ঠিক ওয়ার্ড।
কি কেমন
তোর স্টুডেন্টদেরকে দেখে আমি মনে হচ্ছে আমার স্টুডেন্ট লাইফ ফেল। আমি ভাই, আমি এতদিন যেই পড়াশোনা করেছি সেগুলো আমি ভুল পড়েছি দিদি, তুইও ভুল পড়েছিস, আমিও ভুল পড়েছি, তোমরা সবাই ভুল পড়েছো। আজকে এরা যেগুলো লিখেছে সেগুলো ঠিক, আর আমরা এগুলো ফলো করবো।
ভাই আমি কাঁদবো না হাসবো আমি কিছু বুঝতে পারছি না। না সবাই খারাপ না ভাই, কেউ কেউ ভালো লিখেছে, হ্যাঁ, আর কেউ কেউ ভাই এগুলোকে খারাপ লেখা বলে না, ঠিক আছে? এগুলো হচ্ছে এমন লেখা যেগুলো কেউ লিখতে পারে না, যেগুলো সবার দ্বারা হয় না, আমার দ্বারা তো হবে না, কোনোদিনও হয়নি, আর তোমাদের দ্বারাও হবে না, বুঝলে?